নমস্কার সবাইকে, আমি এসএস হিউম্যান রাইটস ফাউন্ডেশন থেকে কেন্দ্রীয় সভাপতি সঙ্গীতা চক্রবর্তী বলছি। আজ আবার একটি ছোট্ট আমাদের সাফল্য নিয়ে, সাংগঠনিক সাফল্য নিয়ে আপনাদের কাছে জানাতে এলাম। প্রথমত হচ্ছে যে আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ আমাদের পাশে আছে বলে ছোট্ট ছোট্ট করে আমরা পাড়াও পার করছি এবং প্রত্যেক দিন কিছু না কিছু চেষ্টা করবো ছোটোখাটো ভিডিও করে আপনাদেরকে আমাদের সংগঠনের কিছু কিছু সাফল্য তুলে ধরতে। যেমন আজকেই আমি একটা ইনফরমেশন আপনাদের দিতে চাই, সেটা হচ্ছে দিকে দিকে মেডিকেল মাফিয়া, অর্থাৎ ইন্স্যুরেন্সের জগতেরও কিছু মাফিয়া যারা আজকে সমস্ত নার্সিং হোমগুলোতে একটা দালাল চক্র চালিয়ে রেখেছে যে আপনি যদি কোনো রকমভাবে মেডিকেল ইন্স্যুরেন্স করে থাকেন তাহলেও আপনাকে অ্যাপ্রুভাল না দিয়ে কিভাবে আপনার থেকে ক্যাশ টাকা নেব এবং পরবর্তী দিনে আপনাকে কোনোভাবেই হেল্প যাতে না করা যায়, কোনো নেতা, পুলিশ, প্রশাসন সবাইকে সজাগ করে রেখে তারা এক ধরনের ক্যাশ টাকা লুট চালিয়ে যাচ্ছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে যদি আপনার ব্যাকিং বা হোল্ড না থাকে এবং যদি আপনি সত্যি নলেজেবল পার্সন না হন তাহলে কিন্তু আপনাকে দৌড়ে দৌড়ে ঘুরলেও আপনি কোনোভাবেই এই সফলতা পাবেন না যেখান থেকে আপনাকে মেডিকেল রিইম্বার্সমেন্ট হবে। অর্থাৎ আপনি ক্যাশলেস মেডিকেল ইন্স্যুরেন্স নিয়ে থাকলেও আপনি যে নিশ্চিন্তিতে আপনার ট্রিটমেন্ট করতে পারবেন সেটাও কিন্তু এখন মেডিকেল এ যে সমস্ত দালাল চক্র রাজ, মাফিয়া রাজ চলছে, তাতে কিন্তু অনেক সমস্যা তৈরি হয়েছে। ঠিক সেরকমই একটা ঘটনা গত পরশুদিন রাত্রেবেলায় আমার কাছে ফোন আসে কুন্তল ভট্টাচার্যের ওয়াইফ, তিনি একজন প্রেগনেন্ট লেডি এবং ভীষণ অসহায়ের মতো কান্নাকাটি শুরু করেন। বলে, দিদি আমি আজকে বেশ কয়েকদিন ধরে মেডিকেল রিইম্বার্সমেন্ট করানোর জন্য, অর্থাৎ আমার যে মেডিকেল ইন্স্যুরেন্স আছে সেটা যে ক্যাশলেস ইন্স্যুরেন্স, সেটা কোনোভাবেই আমরা ইয়ে করতে পারছি না, হসপিটাল আমাদেরকে দিচ্ছে না। এবং একটা নামি দামি হসপিটাল, আমরা পুলিশ স্টেশনে মেল করেছি, আমরা পুলিশে ডায়াল করেছি, আমরা লোকাল প্রশাসনকে জানিয়েছি, তবু কোনোভাবেই তারা আমাদেরকে হেল্প করেনি। কিন্তু প্লিজ আপনি আমাদের পাশে থাকুন এবং আমাকে একটু হেল্প করুন। তো যাই হোক, যথারীতি ওনার কাজ পাওয়ার পর আমি সাথে সাথে ওনার সমস্ত ডিটেলস, ওনার বিল কত হচ্ছে, ওনার অ্যাডমিশন আইডি, ওনার ইন্স্যুরেন্সের কপি, ওনার হাজব্যান্ড টিসিএসে জব করেন এবং একজন IT সেক্টরের কর্মচারী এবং অত্যন্ত ট্যালেন্টেড ছেলে, সে কিন্তু আমার ফেসবুক প্রোফাইল এ আমাকে ফলো করতো, কিন্তু ধরিত্রীর কাছ থেকে, আমার সংগঠনের ধরিত্রী হালদারের কাছ থেকে সে আমার নাম্বারটি নেয় এবং তার স্ত্রী আমাকে ফোনটা করে। তো যথারীতি আমি আমার কাজ শুরু করি। রাত্রি আড়াইটা তিনটে পর্যন্ত কাজ করার পর গতকালকে তারা তিনটে নাগাদ তাদের মেডিকেল রিইম্বার্সমেন্টের জন্য যখন হসপিটালে যায় এবং হসপিটাল থেকে এই কদিন তাদের সাথে যে কী কী মিসবিহেভ করা হয়েছে, তাদেরকে দরজায় দারোয়ান রেখে বেরোতে দেয়নি, খেতে দেয়নি, ওষুধ দেয়নি, যা যা ঘটনা ঘটেছিল কাল তাদের সরিও চেয়েছে এবং মেডিকেলটাকে অ্যাপ্রুভও করে দিয়েছে এবং তারা প্রায় দু লাখ টাকার মতো মেডিকেল রিইম্বার্সমেন্ট পেয়ে তার স্বামীকে নিয়ে বাড়ি ফিরেছে। এরপরে আপনারা তাদের বক্তব্যটা শুনবেন এবং আমার এই কাজ যদি আপনাদের ভালো লাগে, ছোট্ট ছোট্ট কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পরবর্তী দিনে আমাদের কাজগুলোকে আরও উৎসাহ দেবেন যাতে আমরা আরও ভালো ভালো কাজ গ্রাউন্ডে লেভেলে নেমে করতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে, আর ভালো থাকবেন আর আমাদের সকলকে আশীর্বাদ করবেন যেন আমরা সঠিক কাজ করতে পারি এবং সমাজটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ। আমাদের এস এস হিউম্যান রাইটসের জয়, তাই ছোট্ট জয় আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন।
নমস্কার, আমার নাম দেবযানী সরকার। আমার হাজব্যান্ড, ওনার নাম হচ্ছে কুন্তল ভট্টাচার্য। তো আমার হাজব্যান্ড বর্তমানে অসুস্থ। তো উনি একত্রিশে জুলাই আমরি হসপিটাল নামে, ঢাকুরিয়া আমরি, যেটা এখন মণিপাল হসপিটাল হয়েছে, সেখানে ভর্তি হয় বুকে ব্যথা নিয়ে।
তো এবার আমার হাজব্যান্ড টিসিএসে জব করে, বিগত এগারো বছর ধরে টিসিএসে কাজ করছে। তো সেই ক্ষেত্রে ওর মেডিক্লেম আছে, তো আমি সেই জন্যই আমরা ওকে অ্যাডমিট করাই আমরি হসপিটালে, যাতে করে আমরা সেখানে আমরা প্রথম দিন যেদিনকে ভর্তি করাই মেডিক্লেমের সব ডকুমেন্টস আমরা জমা দিয়ে থাকি। এবার তিন দিন বাদে থার্ড অগাস্ট আমরা জানতে পারি, তার আগে হসপিটাল আমাদের কিছু জানায়নি যে আমার হাজব্যান্ড মেডিক্লেম নাকি ডিনাই করেছে, মেডিক্লেম নাকি পাবে না, সেটা হসপিটালও কী কারণ সেটা বলেনি আমাদের। আমরা প্রতিনিয়ত আমাদেরকে হসপিটাল তারপর থেকে আমাকে আর আমার হাজব্যান্ডকে হাজব্যান্ডকে তো আটকে দিয়েছেই, ওনার ট্রিটমেন্টও করেনি, চাপ দিয়ে গেছে যে শুধু টাকা দেওয়ার জন্য। তখন অ্যামাউন্টটা ওরা বলেছিল দেড় লাখ টাকা মতো, তাই তো, দেড় লাখ টাকা মতো। তারপরে আস্তে আস্তে সেই বিলটা বাড়ে। আমি একজন বর্তমানে প্রেগনেন্ট মহিলা, ছ মাসের প্রেগনেন্সি, আমি ওদেরকে হাতে পায়ে ধরি যে দেখুন ওনাকে ছেড়ে দিন, আমরা পোস্ট ডেটেড চেক দিচ্ছি, ওনাকে ছাড়া হোক, ওনার ট্রিটমেন্টের অতি আবশ্যক দরকার, বাড়িতে নিয়ে গিয়ে আমরা আমাদের সামর্থ্য মতো ট্রিটমেন্ট করবো। আমাদের আর্থিক পরিস্থিতিও যে খুব ভালো তা নয়, আর প্রচুর খরচা, কারণ আমার নিজেরও একটা শারীরিকভাবে আমি নিজেও দুর্বল, তো আমার জন্য ট্রিটমেন্টের জন্য খরচা চলছে। তো সব জায়গায় ঘুরি, পুলিশের কাছে মেল করি, হাতে পায়ে ধরি, একশো ডায়াল করি, পুলিশ আসে, কেউ কোনো স্টেপ নেয় না। তো আমি পাগলের মতো ঘুরতে থাকি। আমার হাজব্যান্ডকেও সমানে হসপিটালের লোক এসে থ্রেট করে, হসপিটালের দরজার সামনে ওর সিকিউরিটি গার্ড বসিয়ে দেয় যে কী হলো, টাকাটা দিন, টাকাটা দিন, এরকমভাবে এসে মেন্টাল টর্চার করে, খেতে দেয় না, বিশাল বাজে ব্যবহার করে আমার হাজব্যান্ডের সাথে। তো ধরিত্রী দিক থেকে আমি নাম্বারটা পাই সঙ্গীতা দি, তো সঙ্গীতা দিকে আমি ধন্যবাদ জানাই। তো আমি সেটা সঙ্গীতা দিকে বলি, বুধবার দিন <coughs> বিকালবেলা ওনার থেকে নাম্বার পেয়ে বুধবার দিন বিকালবেলা আমি সঙ্গীতা দিকে জানাই যে এরকম আমাদের সাথে ঘটনা ঘটেছে। তো সঙ্গীতা দি সঙ্গে সঙ্গে আমাদের সাথে সহযোগিতা করে, সব ডিটেলস নেয়, ওর অফিসের মেডিক্লেমের ডিটেলস, হসপিটালে কোথায় ভর্তি হয়েছে, কত টাকা বিল করেছে, সমস্ত কিছু ডিটেলস নেয়। সঙ্গে সঙ্গে সঙ্গীতা দি অ্যাকশন নেয়, ওম্বাজম্যানে, তারপরে হসপিটালে, পুলিশকে, যেখানে যেখানে যা চিঠিপত্র করে সেগুলো করে। পরের দিন আমাকে দিদি বলে হসপিটালে যেতে গিয়ে, দিদির কথা মতো হসপিটালে যাই, সেটা হচ্ছে বৃহস্পতিবার, মানে কালকে হসপিটালে যাই এবং হসপিটালে গিয়ে আমি ওদের সাথে কথা বলি। প্রথমে তো ওরা কথা বলতে চায় না, বলে যে টাকা লাগবে, কেন ওর টাকা দিচ্ছে না, নালে পেশেন্টকে ছাড়া যাবে না, ইলিগালিভাবে ওকে ডিটেন করে। তো দিদি তার সঙ্গে সঙ্গে আমি দিদি আমাকে বলেছিল যে ওখানে গিয়ে যদি ওরা তোমার সাথে খারাপ ব্যবহার করে বা কিছু করে, তুমি সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবে। তো আমি ফোন করি দিদিকে, তো সঙ্গে সঙ্গে তারপরে কিছুক্ষণ বসি, কেন ওরা বলেছিল মেডিকেল সুপারিনটেন্ডেন্ট আসবে, মিটিংয়ে এখন ব্যস্ত আছে, আপনাকে এখন ওয়েট করতে হবে ওনার জন্য, আপনার পেশেন্টকে ছাড়া যাবে না টাকা না পেলে। তাই বললাম ঠিক আছে, আমিও ম্যাডামকে জানিয়ে এসেছি। তখন কিছুক্ষণের মধ্যেই ওরা যে টিপিএ আছে, ইন্স্যুরেন্সের যে ডেস্ক আছে, সেখান থেকে খবর আসে যে আমাদের মেডিক্লেমটা ক্লিয়ার করে দিয়েছে, দু লাখ টাকা মতো বিল হয়, তো পুরোটাই আমাদের দিয়ে দেয়। তো আমি দিদির কাছে চিরকৃতজ্ঞ, আমরা দুজনই ইনফ্যাক্ট চিরকৃতজ্ঞ, কারণ আমি ওখান থেকে আমার স্বামীকে বের করে আনতে পেরেছি। আর এখন আমার স্বামী এখনও অসুস্থ আছে, কারণ ট্রিটমেন্ট তো ওরা করেনি, ওর ট্রিটমেন্ট চলছে এখন। তো ধন্যবাদ জানাই আমি দিদিকে।
তুমি কিছু বলবে?
এরকমভাবে পাশে থেকে থাকো সবার কাছে। আশা করবো যত এরকম ভিকটিম আছে, এই মেডিকেল মাফিয়াদের যে একটা র্যাকেট চলছে কলকাতাতে, সেটাকে সেটার এগেনস্টে একটা লড়াই করা দরকার আছে। দিদি আছে, ভাইরাও রেডি। এই আন্দোলন আরো জোর কদমে, আরো জোরালোভাবে আগামী দিনে এগোবে। ধন্যবাদ।
ধন্যবাদ।